গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন সকাল সকাল এই যে মাছ নিয়ে এসেছে, সুন্দর মাছ, একদম তাজা ছিল। তো মাছটাকে আমি ধুয়ে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। তো মাছটা আজকে যে সুজি কচু বা ডাটি কচু যেটাই বলে থাকেন না কেন, এটা দিয়ে রান্না করব। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। যে কচু দিয়েও এত মানে সুস্বাদু লাগে, পুরো একদম পুরোনো দিনের স্বাদ পাবে এভাবে রান্না করলে। ঠাকুমা দিদিমার হাতের স্বাদ খেয়েও হার মানাবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি এগুলো আগে কেটে কুটে নিই, আর এটার মধ্যে হলুদ লবণ মাখিয়ে নিই। তো আমি মাছটা এখানে রেখেছি, এখনও হচ্ছে হলুদ লবণটা মাখাইনি। তো এখানে প্রথমে আমি কড়াইটার মধ্যে ভেন্ডিটা ভেজে নিয়েছি বলে একটু তেল তেল আছে, তো আমি একটু জিরা ভেজে নিচ্ছি। তো জিরাটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো জিরাটাকে নামিয়ে নিয়েছি, আর এখানে অল্প সামান্য তেল দিলাম। এই লঙ্কাগুলো একটু ভেজে নেব। তো লঙ্কাগুলোর সঙ্গে আমি হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে না ফুটে আর কি গায়ে ঠেয়ে ফুটে আসে এই বলে। আর মাছটাতেও আমি এখন হলুদ লবণ মাখিয়ে নেব। তো হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম। আর এদিকে লঙ্কাটাকেও এখানে হালকা করে ভেজে নিচ্ছি গ্যাসটা একটু কমিয়ে দিয়ে। আর জিরাটাও এখানে ভেজে রেখেছি, এটাকে হলুদ লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। মাছটা খুব একটা যে বড় তা না, পুরো মাছটাই নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে সোমবার, কালকে বিশ্বকর্মা পূজা। তো আমি বিশ্বকর্মা পুজোয় যদি এখানে আমাদের হবে না, তো আমার বাপের বাড়ি ওখানে আমাদের গাড়িগুলো সব রাখে, তো ওখানেই হবে। তো তোমাদের সঙ্গে যদি আমি একটু শেয়ার করতে পারি তো অবশ্যই শেয়ার করব। তো হাতটাকে ধুয়ে নিলাম হলুদ লবণ মাখিয়ে। আর এদিকে লঙ্কাগুলো না আমার সুন্দর ভাজা হয়ে আসছে, আর একটু ভেজে নিয়ে আমি লঙ্কাগুলো না নামিয়ে নেব। তো লঙ্কাগুলো না আমার ভাজা হয়ে গেছে, এখন এই বাটির সাইডে আমি লঙ্কাগুলো রেখে দিচ্ছি ভেজে নিয়ে। তো লঙ্কাগুলো নামিয়ে নিয়েছি, জিরাটাও ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তো এখন মাছগুলোকে আমি একটা একটা করে ভেজে মানে একটা একটা করে ছেড়ে দেবো কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে।
তো এই পাঁচটাই থাক, আর এই কটা পরের বারে দিয়ে তুলে নেব। তো মাছগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর মা ওদিকে সুজি কচুগুলোকে, মানে ডাঁটি কচু, যারা সুজি কচু না চেনো ডাঁটি কচু তো অবশ্যই চেনো, তো ওটাকে কেটে দিচ্ছে। চলো দেখাচ্ছি। যে মা সুন্দর করে এখানে কেটে দিচ্ছে। তো এই আমি দু টুকরো করে নিচ্ছি, তোমরা পারলে আর একটা মাঝখান দিয়ে টুকরো করে নিতে পারো। এই কচুটা কিন্তু খেতে বেশ লাগে। তো তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। তো আমি তোমাদেরকে আগে অনেক ভিডিওতে বলেছি যে আমার শাশুড়ি মা পেঁয়াজ খায় না, আর পুরোনো দিনের লোকেরা নাকি পেঁয়াজ রসুন কমই খেত। তো পুরোনো দিনের স্বাদ পেতে গেলে তো একটু ওরকম খেতেই হবে না। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে মা এরকম করে কচুগুলো দু ফালটা করে সুন্দর করে ছুলে নিয়ে কেটে দিচ্ছে। আর ওদিকে মাছ ভাজাগুলো চলো তোমাদের দেখাই। তো এই কচুটাও সেম ওরকম করেই কেটে দেবে। একটু লাল হয়েছে বলে ওটাকে ছাড়িয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মাছগুলো আমি কি সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন তুলে নেওয়ার পালা। তো এখন আমি একটা একটা করে মাছগুলোকে তুলে নিচ্ছি। তো মাছগুলোকে তুলে নিয়েছি, এগুলো ওরকম করে সব ভেজে নেব। তো একটু তেল দিয়ে দিচ্ছি আর কি। তো এগুলো আমি একদম ডাঁটি কচুটাকে কেটে, মানে মা কেটে দিল, আমি ধুয়ে ধুয়ে নিয়ে চলে এলাম। এদিকে টমেটো রেখেছি, আদা রেখেছি, এখানে জিরে রেখেছি আর লঙ্কাটা রেখেছি, ওগুলো একটু পেস্ট করে নেওয়ার জন্য। তো এদিকে মাছগুলো না আমি যেগুলো দিয়েছিলাম সেগুলো না নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। আর এখানে মানে এক হাফের মতন একটু ঝিঙে ছিল, তো ঝিঙাটা কি ফেলে দেবো? আর আমার সোনা একটু কচুটা মানে ঠান্ডা লাগে বলে ও খেতে চায়, কিন্তু দিই না আর কি, ঠান্ডা বেশি লাগে তো ওই কচুতে, জন্য দিই না। তো ওর জন্য ভাবলাম ঝিঙাটা একটু দিয়েই দিই দু তিন পিস, তো ওটা একটু দিয়ে দিলাম। তো ওটা তোমাদের দেওয়ার কোনো দরকার নেই, এমনিই ভালো লাগবে। আর এখানে মাথা দুটো হয়ে গেছে, নামিয়ে নেবো। তো মাছগুলো আমি নামিয়ে নিয়েছি সব ভেজে। এখন ফোড়নের জন্য রেখেছি গোটা তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে। তো জিরে তেজপাতাটা সুন্দর পুড়ে এসছে, এর মধ্যে এখন আমি কচুটাকে দিয়ে দিলাম।
দিয়ে দেবো লবণ, এক চামচের মতো লবণ দিয়ে দিলাম বড় চামচ দিয়ে। তো বেশ কম হলে ওটা বেশি পরে দিয়ে দেওয়া যাবে। কচুটাকে ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা তোমরা চাইলে এটাকে একটু আমি হালকা করে ভাজার মতন করে নিয়ে তো একটু ঢাকা দিচ্ছি আর গ্যাসটার স্টিমটা একটু কমিয়ে দিলাম। তো এখনও ঝিঙেটা দিইনি, ওটা পরে দেবো। তো পেস্ট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোটা কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি আদা, এগুলো সব পেস্ট করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি এই যে রাঁধুনিটা। তো এগুলো সব একসাথে পেস্ট করে নিয়ে আসবো আমি। তো পেস্ট করার পরে তোমাকে দেখা তোমাদের দেখাচ্ছি। এই যে ঢাকাটা খুলে নিলাম, তো খুলে নেওয়ার পর এটাকেও পেস্ট করে নিয়েছি। এখন এগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়ো, সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। তো হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তখন এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো এটা আমার সুন্দর কষানো এই মশলাগুলো দিয়ে রেডি হয়ে গেছে। তো এখন আমি যে ভেজে রেখেছিলাম আর রাঁধুনি দিয়েছিলাম ওই মশলাটাকে দিয়েও ভালোভাবে অ্যাডজাস্ট করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটা দিয়ে কষানো আমার রেডি। আর কচুগুলো নিয়ে যেরকম সুন্দর একদম মোমের মতন গলে গেছে, সুন্দর নরম হয়েছে। তো এখন যেরকম পরিমাণ যদি মাখা মাখা খেতে চাও তো একটু কম পরিমাণ ঝোল জল দেবে, আর যদি একটু ঝোল খেতে চাও তো একটু জল দেবে আর কি। তাই মোটামুটি বেশি ঝোলও করবো না আর কি, একটু খুব একটা পাতলাও করবো না, এরকম করে নিচ্ছি। এখন জাস্ট ফোটার অপেক্ষা। তো ঝোলটা পুরো টকবক করে ফুটছে। তো এখন মাছগুলো সবগুলো ছেড়ে দেবো ঝোলের মধ্যে। তো ঝোলটা পুরো টকবক করে ফুটে গেছে। তো এখন সামান্য একটুখানি জাল দিয়ে পুরো নামিয়ে দেবো। এই যে দেখুন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন একটু পরে ঝোলটাকে নামিয়ে নেবো। সবাই ভালো থাকুন, টাটা, বাই। আর ঝোলটাকে নামিয়ে নিয়েছি দেখুন।